আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আপনাদেরকে না বলেই হুটহাট করে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। তো আসছি হচ্ছে তিন চার দিন আগে, আর ওরকমভাবে ভিডিও করা হয় নাই, কারণ রাত করে আসছি জামালপুর থেকে, রাতের ট্রেনে ঢাকায় আসছি। ওইখান থেকে ওইখানে দুই দিন ছিলাম ফুপুর বাসায়, তারপর ওইখান থেকে গোপালগঞ্জে আসলাম। তো আর বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করা খুব ঝামেলা হয়ে যায়, রাস্তাঘাটের ব্যাপার, এর জন্য ওইভাবে ভিডিও করা হয় নাই। তো এই তো আয়সা আজকে ফার্স্ট ভিডিও করছি। তো আর আয়সা দেখি যে এত গরম গোপালগঞ্জে, মানে গ্রামে গ্রামে যতদূর জানি যে ঠান্ডা থাকে, বাতাস থাকে, কিন্তু একেবারেই এখানে তা না, বাতাস তো নাই, প্লাস প্রচুর রোদ, মানে গরম তো সব জায়গায়, কিন্তু জামালপুর ঢাকার চাইতে আমার মনে হচ্ছে যে এখানে গরমটা খুবই বেশি। দেখেন কি পরিমাণ রোদ, একদম মানে খা খা করা রোদ। তো এই রোদে আমার মনে হয় ইজিভাবে মানে চুলায় রান্না করতে হবে না, একদম ইজিভাবে রোদে রান্না করা যাবে। প্রচুর রোদ। আর দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করে ঘুমাচ্ছে, এর জন্য বাড়িঘর একদম নীরব। ইচ্ছে ছিল ভিডিও করার, মানে মানে চাইছিলাম যে অল্প একটু হলেও ভিডিও করব, কিন্তু বাচ্চা নিয়ে রাস্তাঘাটে বাচ্চাই ধরবো না মোবাইল ধরবো, এর জন্য আর ভিডিও করা হয় নাই। আনাহিতা আয়ান ওরা তো মানে দাদা বাড়িতে আইসা এত খুশি, আর মানে সমস্যা হয়ে গেছে যে গরমে রোদে ওদেরকে আমি কোনোভাবেই ঘরে আটকায় রাখতে পারি না, সারাক্ষণ রোদে রোদে ঘুরে। তো যতটুকু সম্ভব চেষ্টা করি ঘরে রাখার জন্য। আনাহিতা ওর দাদির ঘরে আইসা ওর দাদির সাথে ঘুমাচ্ছে। রাতে দাদির সাথে ঘুমায় না, কিন্তু দিনে শোয়ার কথা বললে দৌড়ায় দাদির কাছে চলে আসে, কিন্তু রাতে কোনোভাবে ওর দাদি ওকে নিয়ে শোয়াইতে পারে না। এই যে ঘুমাচ্ছে। এই সে আমাদের চিপা। এর আগেরও অনেকগুলো ভিডিওতে আমি এই চিপা সম্পর্কে বলছিলাম যে এখানে কিভাবে ঢুকতে হয়, একদম মানে এই পাশ আর এই পাশ ঘেঁষা গাছ আর এই বেড়া ঘষা ঢুকতে হয়।
আর আনাহিতা পুরো একদম এক বছরের মনে হয় বেশি হয়েছে। ও দাদি বাড়িতে আসলো, অনেক দিন ও নানু বাড়িতে ছিল, তো এবার মানে অনেক দিন পরে আসছে। আয়সা খুবই এক্সাইটেড, ও ঘুরে ঘুরে মানে আইসে আগে ঘরেও ঢুকে নাই, ও উঠানে দাঁড়ায় দাঁড়ায় ঘুরে মানে পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে সব কিছু, প্রত্যেকটা রুমে রুমে যায় দেখছে ঘুরা, একদম টোটাল এ টু জেড, বাড়ির এ টু জেড আগে ঘুরে দেখছে ও। তারপরে ওই পাশে যে ভাবিরা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, ওরা তো সবাই আসছিল, ওদের কেউ ওদের চেহারার দিক তাকায় তাকায় থাকে, মানে চিনে সবাইকেই, কিন্তু কি ভাইবে যে তাকায় আসছিল ওইভাবে আল্লাহ জানে। এই হচ্ছে অবস্থা। আর এই গরমে রাতে মানে ঘুমাইতে যে কি কষ্ট হয়, তো মানে দিনের বেলা একটু ঘরটা মোটামুটি বাতাস গায়ে লাগে, মানে ঠান্ডা বলবো না, কিন্তু রাতে কোনোভাবেই বাতাস গায়ে লাগে না, প্রচুর গরম পড়ে উপর থেকে। আর একটা ছাদ, ছাদের উপরে অনেক রোদ। তো আনাহিতার বাবা দুই দিন যাবৎ মানে আসার পর থেকে নিনজা টেকনিক খাটায় রুমটাকে ঠান্ডা রাখে। তো আমি এরপরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে ও কিভাবে নিনজা টেকনিকের মাধ্যমে ঘর ঠান্ডা রাখে। আপনারা ওইভাবে মানে ওই ভিডিওটা দেখে ওইভাবে করতে পারেন, মানে যথেষ্ট ঘর ঠান্ডা থাকে আর আরাম পাবেন। অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে ওর সিস্টেমটা। তো যাই হোক, এই তো চলে আসলাম শ্বশুর বাড়িতে। এরপর থেকে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন, শ্বশুর বাড়ি নিয়ে ভিডিও দিব, কি রান্না করছি, তারপরে কোথায় কি করছি, এগুলো হাবা যাবা সব ভিডিও দিব। সবাই চোখ রাখবেন আমার চ্যানেলে। আগের আমার ভিডিওতে কয়েকটা ভিডিওতে হয়তো বা দেখাইছিলাম যে আমি চারটা যাওয়ার আগে চারটা মুরগি তিনটা মুরগ কিনছিলাম। তো এবার আয়সা দেখি যে সবগুলোই মুরগি, এক মুরগি মানে বাচ্চা ফুটাইছে আর বাকি তিনটা ডিম দিতাছিল। তো তার মধ্যে থেকে ডিম পাড়া মুরগিদের মধ্যে থেকে একটা ডিম পাড়া মুরগি কালকে মারা গেছে। মানে সকালে ঘুম থেকে উঠে খুবই মুরগির খুব খুব খুলছে, আমার শাশুড়ি দেখে যে একটা মুরগি মরে আছে খুপির মধ্যেই। তো সম্ভবত সেইটা মানে গরম থেকে হয়তো বা স্ট্রোক করছে, এরকম কিছু একটা হবে। আর আরেকটা কথা হচ্ছে, মানে সেটা আমার জন্য খুবই খুশির সংবাদ, সেটা হচ্ছে আমাদের ওয়াইফাই লাগাইছি। তো এখানে আসার পরে এর আগে যতবার আসছি ততবার ভিডিও দিতে পারি নাই, মানে অনেক পিছাই গেছি। যতখানি জামালপুর থেকে আগাই, এখানে এসে চার পাঁচ মাস মানে আট নয় মাস তো থাকাই হয়, তারপরে জামালপুর যাওয়া হয়। তো সেই আট নয় মাসে অনেকটা পিছায়ে যাই। তো এর জন্য এবার আইসে আগে ওয়াইফাই লাগাই ফেলছি, আজকেই ওয়াইফাই লাগাই দিয়ে গেছে। আর ওয়াইফাই যেহেতু লাগাইছি সো টেনশন নাই, এরপর থেকে কন্টিনিউ ভিডিও তো আপনারা পাবেন। আর সবাই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওটা থাকবে হচ্ছে আমরা কিভাবে এই গরমের মধ্যে রুম ঠান্ডা রেখে ঘুমাই, সেই মানে ওই ব্যাপার নিয়ে একটা ভিডিও থাকবে। তো সবাই চোখ রাখবেন আমার চ্যানেলে। এই যে হচ্ছে আমার ঘাস ছোলা মুরগ, এসে দেখি সবগুলো মুরগ মুরগি বিশাল বড় বড় হয়ে গেছে। এগুলোকে ছোট রেখে গেছিলাম, চার মাস সাড়ে তিন মাস চার মাস মেবি ছিলাম জামালপুরে। তো এর মধ্যে বিশাল বড় হয়ে গেছে, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। মানে আমার কাছে মনে হচ্ছে অনেক কিছুই চেঞ্জ হয়েছে। উঠানে একটা গাছ ছিল, সেই গাছ কেটে ফেলা হয়েছে। তারপরে সব কিছু কেমন যেন অন্যরকম লাগতেছে, ভালোই লাগতেছে, আগের চাইতে একটু মানে পরিবেশটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমে সবাই বেশি বেশি পানি খাবেন, নিজেকে সাবধানে রাখবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।